আজকের ভিডিওটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে করতে যাচ্ছি, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট। অনেক বাবা মা ভাবে বাচ্চারা ABC শিখলেই, ওয়ান টু থ্রি মুখস্থ করলেই ব্রেন ডেভেলপমেন্ট করছে। বাট ট্রুথ is, brain ডেভেলপমেন্টের সাথে এবিসির কোনো ডাইরেক্ট কানেকশন নেই। ব্রেন গ্রো করে অন্য সব জিনিসে, যেগুলো আমরা অনেক সময় ভুলে যাই বা গুরুত্ব দেই না। আজ আমি আপনাকে বলবো শূন্য থেকে সাত বছর পর্যন্ত শিশুদের ব্রেইন ঠিক কিভাবে গড়ে ওঠে, কোন ভুলে ব্রেইন পিছিয়ে যায় আর কোন ছোট ছোট অভ্যাসে বাচ্চাদের আইকিউ, ফোকাস, মেমোরি, কনফিডেন্স অল্প বয়সেই তিন চার গুণ বেড়ে যায়। তো ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে আপনার বাচ্চার সাথে কাটানো প্রতিটা দিন বদলে যাবে। So welcome to my channel Child Growth Point. আপনি কি জানেন একটা নিউবর্ন বেবি প্রতি সেকেন্ডে প্রায় দশ লক্ষ নিউ ব্রেইন কানেকশন তৈরি হয়? ইয়েস, প্রতি সেকেন্ডে ওয়ান মিলিয়ন। এটাকেই বলে নিউরাল এক্সপ্লোশন। এই এক্সপ্লোশন শূন্য থেকে ছয় বছর পর্যন্ত সবচেয়ে বেশি হয়, তাই এই বয়সটাকে বলা হয় ব্রেইনের গোল্ডেন উইন্ডো, ডেভেলপমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কিন্তু আমরা কি করি এই গোল্ডেন টাইমে? আমরা বাচ্চার ব্রেইনে ABC ঢুকাতে ব্যস্ত হয়ে যাই, ওয়ান টু থ্রি মুখস্থ করতে ব্যস্ত হয়ে যাই। আর সত্যি কথা বললে এতে ব্রেইন গ্রো খুব কম হয়। ব্রেইন গ্রো করে মুভমেন্টে, টাচ, সাউন্ড, ইমোশনে, play, bonding, problem solving, attention, memory, discipline. এগুলো খেলার মাধ্যমে আসে, বইয়ের চাপে না। এবার চলুন আমরা বুঝে নেই বাচ্চাদের ব্রেন কিভাবে ডেভেলপ হয়। প্রথমত ব্রেন ডেভেলপ করে সেন্সরি এক্সপিরিয়েন্স দিয়ে, টাচ। যখন সে মাটিতে হাঁটে, জল ছোঁয়, রং নিয়ে খেলা করে, বালু দিয়ে খেলা করে। দেন স্মেল, ফুলের গন্ধ নেয়, খাবারের গন্ধ নেয়, বিভিন্ন জিনিসের গন্ধও নেয়। সাউন্ড, যখন ও বিভিন্ন শব্দ শুনে। ভিশন, রং, কালার, মুভমেন্ট দেখে। এই সেন্সরি ইনপুটগুলো ব্রেইনের ভিতরে নেটওয়ার্ক তৈরি করে। যত বেশি সেন্সরি এক্সপিরিয়েন্স, তত বেশি নিউরন কানেকশন তৈরি হয়। এই কারণে মন্টেসরি স্কুলগুলো এত সেন্সরি বেসড হয়। দ্বিতীয়ত ল্যাঙ্গুয়েজ এক্সপোজার। ল্যাঙ্গুয়েজ মানে শুধু ABC না, ল্যাঙ্গুয়েজ মানে stories, conversation, song, question and answer. একটা বাচ্চা যত বেশি ওয়ার্ড শোনে তত বেশি তার ব্রেইনের ল্যাঙ্গুয়েজ সেন্টার গ্রো করে। Parents যদি বাচ্চার সাথে দিনে বিশ মিনিটও গল্প করে, প্রশ্ন করে, ডিসক্রাইব করে, বাচ্চার ভোকাবুলারি অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং দ্রুত হয়ে ওঠে।
Third, free play. Free play মানে একদমই ফ্রি মুভমেন্ট। যখন বাচ্চা দৌড়ে, লাফায়, ঘুরে, ব্লক দিয়ে বানায় অনেক কিছু, ভাঙ্গে, তখন ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স ডেভেলপ করে। এই অংশে থাকে focus, self control, problem solving, creativity. এবার আপনি ভাববেন ফ্রি প্লে তো খেলা, but actually free play is brain game. Number four, emotional environment. বাচ্চা সবচেয়ে বেশি শেখে তখন যখন সে নিজেকে সেফ বোধ করে। Fear shut down learning, pressure blocks imagination, কিন্তু কানেকশন ওপেন্স the brain. ব্রেইনকে open করে। যদি বাচ্চাকে ভয় দেখানো হয়, চাপ দেওয়া হয়, তাহলে ওর ব্রেন কাজ করে না। এমন বাচ্চাদের পরে খুব সমস্যা হয়, ইমোশনালি তারা ইনসিকিউর থাকে। Fifth, fine motor skill. Hand strength, cutting paper, threading beads, buttoning shirt, holding things, এইগুলো হ্যান্ডরাইটিং বেস। Parents প্রায় তিন থেকে চার বছর বয়সে হ্যান্ডরাইটিং শেখাতে শুরু করে, কিন্তু হ্যান্ড মাসেলগুলোই যদি স্ট্রং না হয় তাহলে রাইটিং কিভাবে আসবে? হ্যান্ড মাসেল স্ট্রং হলে রাইটিং ন্যাচারালি চলে আসবে। Number six, routine and discipline. Discipline শেখানো মানে রাগানো নয়, ডিসিপ্লিন মানে comfortable routine, regular work time, meal time, play time পেলে ব্রেইন শান্ত থাকে, এতে অ্যাটেনশন ইমপ্রুভ হয়। Number seven, social interaction. অন্যান্য বাচ্চাদের সঙ্গে খেলা করতে দেওয়া, sharing, turn taking, waiting, compromise, এইসব লাইফ স্কিল ডেভেলপ হয়। ইমোশনাল ইন্টেলিজেন্সের ফাউন্ডেশন এখানেই তৈরি হয়। এবার আসি আমরা কোন কোন ভুল করে থাকি। একটা বড় ভুল আমরা করি টু আর্লি একাডেমিক। তিন বছর বয়সে ওকে কোনোভাবে প্রাইমারি স্কুলে দেওয়াটা ঠিক নয়। তিন বছর, দু থেকে তিন বছর বয়সে আপনি ওকে দেবেন প্রি স্কুলে, যেখানে প্লে ওয়ে লার্নিংটা হয়। এখানে থাকে না কোনো রাইটিং, ডিকটেশন, ওয়ার্কশিট, এগুলো থাকে না। প্রি স্কুলে আপনি দিলে ওর ব্রেনে চাপ বন্ধ হয়ে যায়, বাচ্চা খেলার মাধ্যমে গ্রো হতে থাকে। দ্বিতীয় ভুল আপনি করেন screen time. Excess screen time দেওয়াটা আপনাদের সবচেয়ে বড় ভুল। বাচ্চা বোর্ড হয়ে যায়, অ্যাটেনশন কমে যায়, বই, গল্প, মানুষ এসব ওর কাছে বোরিং লাগে। স্ক্রিন কমিয়ে রিয়েল ওয়ার্ল্ড এক্সপিরিয়েন্স বাড়ান। থার্ড ভুল আপনাদের কম্প্যারিজন। ও পারে, তুমি পারো না, এই লাইনটা ব্রেইনে ফিয়ার ট্রিগার করে, কনফিডেন্স ভেঙে দেয়, সেলফ ইমেজ নষ্ট করে।
Safe environment দিলে চাইল্ড গ্রো করে, চাপ দিলে হবে না। নাম্বার ফোর্থ ভুল আপনাদের, বাচ্চাকে শুনতে না পাওয়া। বাচ্চা কথা বলছে, কি বলছে আপনার সঙ্গে আপনি এটা শুনেন না। প্যারেন্টসও ফোনে ব্যস্ত থাকে, টেবিলে খাচ্ছে প্যারেন্ট টিভি দেখছে, বাচ্চা কথা বলছে, প্যারেন্টসরা ফোনে ব্যস্ত। Child need presence, not perfection. এবার আসি কি করলে ব্রেন শক্তিশালীভাবে গ্রো করবে। দিনে পনেরো মিনিট স্টোরি টাইম, এতে অ্যাটেনশন, ইমাজিনেশন, ল্যাঙ্গুয়েজ, বন্ডিং সব গ্রো হয়। দিনে ত্রিশ থেকে চল্লিশ minute free play, no toys needed, শুধু মুভমেন্টের দরকার। Sensory play, water play, rice play, colour play, brain connection তৈরি করে। Handwork, folding paper, tearing paper, sorting, picking up bits, fine motor improve হয়। Expressing emotion, child crying, don't stop, help them label feeling. I know you are sad, I am here. Emotion labeling. Outdoor game, sunlight, nature, movement makes brain sharper. এবার বলি প্যারেন্টসের ভূমিকা। Children do not learn from instruction, they learn from environment. Parents stress, children stressed. আপনি শান্ত আছেন, বাচ্চাও শান্ত আছে। আপনি কানেক্টেড, বাচ্চা কনফিডেন্ট। আপনার যে ছোট ছোট বাক্যগুলো, try once more, I am with you, you don't have to be perfect, it's okay to make mistake, এই লাইনগুলো ব্রেইনে গ্রোথ মাইন্ডসেট তৈরি করে। আর যেটা আমি সব থেকে বেশি বলি, শূন্য থেকে ছয় বছর is equal to brain grows from experience, not from worksheet. বাচ্চার সাথে রান্না করতে দিন, ওকে টাচ করতে দিন, ভেজিটেবলগুলো ওকে টাচ করতে দিন, স্মেল করতে দিন, ওর ব্রেন ডেভেলপমেন্ট হবে। বাইরে হাঁটতে নিয়ে যান, ক্লাউডস দেখান, বার্ডস, ডগস, ওর অবজারভেশন স্কিল গ্রো হবে। Neighbours, cousin, small groups, child learn social skill. এবং রাতে দশ মিনিট ওকে হাগ করুন, ওকে বলুন আপনি ওকে কতটা ভালোবাসেন, ওর সঙ্গে কথা বলুন, শান্ত থাকুন। এই বাচ্চার ব্রেইনের ইমোশনাল স্টেবিলিটি আসবে। শেষে একটাই কথা, সব বাচ্চাই করে, সাম আর্লি সাম লেট, কিন্তু সেফ লাভিং এনভায়রনমেন্ট পেলে সব বাচ্চাই ব্লুমিং করে। ব্রেইন গ্রো করার জন্য বড় কোনো জিনিসের দরকার নেই, দরকার প্রেজেন্স, পেশেন্স অ্যান্ড প্লে। এটাই জিরো থেকে সাত বছর পর্যন্ত ব্রেইন ডেভেলপমেন্টের সত্যি। যে প্যারেন্টসরা এটা বুঝে নেয়, তার বাচ্চাই সামনের দিকে অন্যদের চেয়ে অনেক বেশি কনফিডেন্ট অ্যান্ড ক্যাপাবল হয়। Use it exactly as spoken, no steps, no breaks. Thank you, ভালো থাকবেন।